ধন্যবাদ। থাকবে কারিমা আক্তার। এবার আসছেন আসবে তাসনিয়া তাসনুন নীরা। তাসনিয়া তাসনুন নীরা পুরস্কার নিচ্ছেন সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত সভাপতির কাছ থেকে। এবারে পুরস্কার গ্রহণ করবে আমাদের সাথে এই চার দিন অত্যন্ত অক্লান্ত পরিশ্রম, কঠোর পরিশ্রম এবং সাহায্যকারী, সব সময়ের সাথী এবং সব সময়ের কঠিন পরিস্থিতি মোকাবেলায় যারা অনবদ্য ছিলেন তারা হলো আমাদের ভলেন্টিয়ার বৃন্দ। আমি তোমাদের পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে আহ্বান করছি। মঞ্চে আসবে আমাদের, তারাই আমাদের স্কুলের ছাত্রছাত্রী, তারা সবাই মিলে বত্রিশ জন।
ভলেন্টিয়ার যারা আছো, পুরস্কার নিয়ে কেউ চলে যাবে না, স্টেজেই অবস্থান করবে।
হ্যাঁ, তোমরা কেউ চলে যাবে না, আমাদের অনুষ্ঠান যতক্ষণ চলবে তোমরা আমাদের সাথে থাকবে এবং তোমাদের একটা গ্রুপ ছবি হবে। পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত সভাপতি। পুরস্কার নিচ্ছেন ইয়ামিন রানা। এরপর পুরস্কার নিচ্ছেন রানা। পুরস্কার নেবে হাসান। এরপর পুরস্কার নেবে হাসান। সাকিব, প্রত্যেক ব্যাচে আমাদের একটা সাকিব থাকে ভলেন্টিয়ার। পুরস্কার নেবে শামিন ইয়াসার খান। এরপর পুরস্কার নেবে তালহা। তালহা। এরপর পুরস্কার নেবে রাকিব উদ্দিন রাজ। রাকিব উদ্দিন রাজ। এরপর আহ্বান জানাচ্ছে জিহাদ। জিহাদ। এরপর পুরস্কার নিচ্ছেন ওসামা। ওসামা। এরপর পুরস্কার নিচ্ছে মারিফল। পুরস্কার দিচ্ছেন সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত সভাপতি। এরপর নিচ্ছে মোহাম্মদ। মুহাম্মদ। পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদের হাতে সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত সভাপতি। এরপর আমি ডাকছি মেয়ে ভলেন্টিয়ার, মেয়ে ভলেন্টিয়ারদের।
প্রথমেই আসবে মেহজাবিন জান্নাত আইরিন। আসো মেহজাবিন, মেহজাবিন জান্নাত আইরিন। মরিয়ম আক্তার। এরপর পুরস্কার নিবে অনিমা আফরিন আলো, অনিমা আফরিন আলো। এরপর জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস। এরপর সাবিহা ইসলাম, সাবিহা ইসলাম পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান অতিথি। এরপর সাদিয়াতুত তাইয়েবা, সাদিয়াতুত তাইয়েবা। এরপর জান্নাতুল আক্তার সুহানা রহমান। এরপর আসবে সুহানা রহমান। এরপর আসবে হাফিজা আক্তার মিম, হাফিজা আক্তার মিম। এরপর আসবে সাবিহা আক্তার ইলামণি, সাবিহা আক্তার ইলামণি। এরপর আসবে জান্নাতুল আক্তার ঈশিতা, জান্নাতুল আক্তার ঈশিতা। এরপর আসবে সাধনা আক্তার প্রীতি, সাধনা, সাধনা অন্তরা প্রীতি, সাধনা অন্তরা প্রীতি, সাধনা আন্তারা প্রীতি। অমরিন, এরপর অমরিন আক্তার, আলিফা আক্তার। এরপর রিহামা ইসলাম সাদিয়া, রিহামা ইসলাম সাদিয়া।
এবং সর্বশেষের আগের জন শাওরিন আক্তার জেসি। অনেক জেসি আমাদের অনেক অনেক কি বলবো সেবা করেছে। হ্যাঁ, জেসি পুরস্কার নিচ্ছেন আমাদের আজকের সভাপতি এবং প্রধান অতিথির হাত থেকে। এবং সর্বশেষ সর্বশেষ ভলেন্টিয়ার বিশেষ সাইফা তাবাসসুম দোয়া, বিশেষ এবং সর্বশেষ দু হাজার পঁচিশ সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সর্বশেষ ভলেন্টিয়ার সাইফা তাবাসসুম দোয়া। আমি তোমাকে সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত সভাপতির হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। পুরস্কার নিচ্ছেন সাইফা তাবাসসুম দোয়া। পুরস্কার দিচ্ছেন সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান অতিথি। ধন্যবাদ। শহীদুল স্যার, শহীদুল স্যার আপনি যেখানেই থাকুন মঞ্চে চলে আসবেন। এখন পুরস্কার গ্রহণ করবেন আব্দুর রশিদ। এরপর দেখেন স্যার, দর্শকদের মন না একদম কালো হয়ে গেছে মুখগুলো, দেখেন একটু হাসি নেই।
মন কালো হয়ে গেছে স্যার, আপনি মন দেখতে পারেন।
ওই যে মুখ থেকে মন দেখেন,
Face is the mirror of mind. না, মুখ তো ঠিক আছে স্যার।
আমি তো দেখতে পাচ্ছি যে চোখ যে মনের কথা বলে, দেখেন চোখ যে মনের কথা বলে, চোখে চোখ তো দেখাবো, গান গান শোনাবো।
কিছুক্ষণ পরেই ফিরে আসছে আরমান।
হ্যাঁ,
আরমান ভাই চলে আসছেন কিছুক্ষণের মধ্যেই।
আজকের বিশেষ আকর্ষণ বঙ্গ
এই মিন্নাত আলী ভাই কি বলেন, দিব এখন? আর কোনো বাধা নাই।
পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
এরা আমাদের স্কুলের সর্বাত্মক সহযোগী, আমাদের স্কুলের সর্বাত্মক সহযোগী এরা। আমাদের আব্দুর রশিদ ভাই, বাতাসি আপা এবং সফিয়া আপা সর্ব জায়গায় সর্বক্ষণ অলওয়েজ।
আরমান ভাই চলে আসেন, চলে আসেন আরমান ভাই। এবার কি আরমান ভাইয়ের একটা গান হবে? বোঝা যায় না, না করলেন নাকি? হবে, হইলে হাত তোলেন, দেখেন কে কে শুনতে চায়। ওই যে পিছনে তারা শুনতে চায় না, না না তাহলে থাক।
আসলে
ওই যে পিছনে হাত তুলে না, দেখেন, দেখছেন হাত তুলে, হাত না তুলে। উদ্বোধক জনাব মোহাম্মদ গুলাম মুস্তফা স্যার, সাবেক চেয়ারম্যান সাভার ইউনিয়ন পরিষদ, তার কাছ থেকে আমাদের Selim sir, the chicken heart restaurant and কি Waz Ali model school, creative model school প্রতিষ্ঠাতা, কৃতি সন্তান, শিক্ষা অনুরাগী, আমার বন্ধু মানুষ। এই তুমিও ধরো।
কি তৃতীয় না এটা প্রথম পুরস্কৃত হয়েছে নাহিদ হাসান। পুরস্কার তুলে দিচ্ছে অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি। প্রধান ড্রাম সাইদি হাসান নবম শ্রেণী, রেজওয়ান হোসেন নবম শ্রেণী, আদিয়ান আহমেদ সচি শিকদার নবম শ্রেণী, শ্রাবন্তী আক্তার মিম দশম শ্রেণী। আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত সভাপতি তার পুরস্কার নিবেন। প্রস্তুত থাকবে কারিমা আক্তার। কারিমা আক্তার পুরস্কার নিচ্ছেন, অনুপস্থিত। এবার আসছেন আসবে তাসনিয়া তাসনুন নীরা। তাসনিয়া তাসনুন নীরা পুরস্কার নিচ্ছেন সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত সভাপতির কাছ থেকে। এরপর আসবে রুমানা আক্তার। রুমানা আক্তার।